এই প্রথম আমি আর সাজিল একসাথে অ্যাওয়ার্ড পেলাম খুব ভালো লাগছে দুজন একসাথে একই মঞ্চে আমরা দুজন সেরা দম্পতি হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছি অনুভূতি আসলে কি বলবো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আমরা চাই সারা জীবন এরকম যেন সুখী দম্পতি হিসেবে আমরা যেন থাকতে পারি তো সকল ক্রেডিট বলতে হবে আপনাদেরই আপনাদের জন্য মনে সেরা দম্পতি হওয়া আপনারা এত আলোচনায় না আনলে আমি হয়তো পেতাম না সিস্টেম এটা ভাইয়া আগে ক্যামেরায় আসতো না না এখন খুব আপনারাই তো দুলো ভাই দেখতে চান আমার কি দোষ আমি যদি কোনো প্রোগ্রামে একা যাই ওই দিন আমার অভিযোগের কোনো শেষ নেই আপনারা সারাক্ষণই বলেন কেন ভাই আসলো না নিশ্চয়ই আপনাদের মধ্যে কোনো ঝগড়া লেগেছে আসলে আমার একা যাওয়া মানেই যে এই না যে ওর সাথে আমার কোনো দ্বন্দ্ব তা না ওরও ব্যস্ততা আছে আমারও ব্যস্ততা আছে যার জন্য বিভিন্ন আমি একা যাই আবার যখন মনে হয় যে না ওকে নিয়ে যাওয়া দরকার তখন ওকে নিয়ে আসে তো সবারই ভালো লাগবে সে অনুযায়ী ভালোই লাগার কথা দুজন যেহেতু একসাথে অ্যাওয়ার্ড পাওয়া আর এই সেলিব্রিটি তরিকা অ্যাওয়ার্ড এটা আসলে অন্যরকম যেহেতু আমার এটা ফার্স্ট অ্যাওয়ার্ড তাও আমার সাথে ওয়াইফকে নিয়ে তো এটা আসলে অনুভূতি বলে প্রকাশ করা যাবে না আপুदिकা বললো না আসলে সুন্দরী বউকে একাচাড়া ভয় পাওয়ার তো কিছু নাই বহুত আমারই বহুত অন্য কারণে বহন্য কারণে হলে ভয় পেতাম তাই না এখানে ভয়ের কিছু নাই পুরস্কার সবসময় অনেক অনুপ্রেরণার যোগায় যখনই আমি কোনো ভালো কাজের জন্য পুরস্কার পাই তখন মনে হয় আমার কাজের প্রতি আরও বেশি দায়িত্ববান হওয়া উচিত আমার তখন আরও ভালো ভালো কাজ উপহার দিতে ইচ্ছে হয় সো আমি এ পর্যন্ত যতবারই অ্যাওয়ার্ড পেয়েছি ততবারই আমার কাজের প্রতি আরও বেশি মানে কী বলে সিরিয়াসনেস আরও বেশি বেড়ে গেছে সো ঠিক সেমভাবে আমার মনে হয় যে আরও ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে হবে আমার একটা স্বপ্নের ছবি আছে নদী সাপলা ভাসে যেটা আমি দু সালে কমপ্লিট করেছিলাম আনিসুর রহমান মিলন ভাইয়ের সাথে এই ছবিটা সো এই ছবিটা এখন খুব তাড়াতাড়ি রিলিজ হচ্ছে আপু ভিন্ন প্রশ্ন যায় সাপ দেখে ভয় বেশি না ভূত বেশি ভয় কি সাপ না ভূত অবশ্যই সাপ দেখে ভয় পায় কারণ ভূত তো আমাদের চোখের সামনে কখনো আসে না সো ভূত আমি বিশ্বাস করি না ভূত আমি জীবনে কখনো দেখিও নাই সো আমি ভূত ভয় পাই না আমি সাপকেই অনেক বেশি ভয় পাই জি ভাইয়া কি হিসাবে এই অ্যাওয়ার্ডটা পেয়েছে আজকে আমরা অ্যাওয়ার্ড পেয়েছি সেরা দম্পতি হিসেবে আর আরেকটি অ্যাওয়ার্ড আছে যেটা হচ্ছে আমার শেষবাজি একটি চলচ্চিত্র রিলিজ হয়েছে সাইমন সাদ্দিকের সাথে শেষবাজি চলচ্চিত্রের জন্য আমি অ্যাওয়ার্ড পেয়েছি আর সাজিল অ্যাওয়ার্ড পেয়েছে আমাদের সেরা দম্পতি হিসাবে আপনারা আপনারা সম্প্রতি দেখতে পারবেন যে মিডিয়াতে আমাদের এই কাপলটা অনেক বেশি ভাইরাল আমরা অনেক বেশি আলোচনায় অনেক বেশি আপনারা আমাদের এই কাপলটাকে পছন্দ করেছেন আসলে অনেকেই বিয়ে করে গোপন করে কিন্তু আমি প্রকাশে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি বিয়ে করেছি সো আমাদের এই এই দম্পতিকে আপনারা সবসময় সেরা মনে করেন যার জন্যই আজকে এই সম্মাননা তো আপনার आप... <laughs> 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 যদি নিজের ফ্যামিলিতে একজন ফেমাস মানুষ থাকে তো ওটা তো আপনাকে উপভোগ করতেই হবে